No, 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 no.
কও কেন না?
No, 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 no. No, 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 no. No, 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 no.
তুমি দেখতেছি মান সম্মান কুত্তারে দেখা হইবা।
শোনো,
কি?
কাউরে বলবা না যে আমরা দুজন পাগল।
তুই বন্ধু ধোকা দিয়ে
তোমার আজ খুব সুন্দর লাগতেছে।
যৌবন নিলি কেড়ে, 5 বছর পিছে ঘুরে এখন থাকিস দূরে।
ভাই তুই একটু গ্রামের লোকজনের বোঝা ভাই।
ওরে তুই বন্ধু।
আপনি কে?
স্বামীর সাথে রাগ কইরো না লক্ষ্মী সোনা মনি, মনি রে লক্ষ্মী সোনা মনি।
সন্দেহ তুই ঠিক কথা বলেছিস।
বাজার থেকে কিনা দিব আয়না আর চিরনি প্রাণের বন্ধু রে।
ওরে আমার সোনা, আহতরা চুম্মা দেই।
আগের মতো ভালো।
তোমার লগে তোমার বিয়া হয় নাই, তাও তালাক দিয়ে আমারে।
No, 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 no. No, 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 no. No, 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 no. No, no. No, no. No, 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 no.
নাম কি?
সুমা।
ভাই বোন কয়জন?
12 জন।
দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয় সরকার বলেছে। এর জন্য তো বাংলাদেশে জায়গা হইতেছে না ভারতের। ওকে, বয়স কত?
অরিজিনাল না ডুপ্লিকেট?
অরিজিনাল।
40।
ডুপ্লিকেট?
29।
এটা কেন আবার?
লন্ডনী জামাই আশায় আশায় 40 হয়ে গেছে, হইতে পারে না। এখন বয়স কমায় আশায় করা।
ওকে ভাই, এরকম কন্টিনিউ ট্রাই করলে তো
তুমি দেখতেছি মান সম্মান কুত্তারে দেখা হইবা।
জিন্দেগি চলে যাবে।
কবি বলছেন একবার না পারলে দেখো শতবার।
এটা বলেছে পরীক্ষার ক্ষেত্রে, বইয়ের ক্ষেত্রে, এই জামাই তুকানির ক্ষেত্রে না।
বলো কি হইছে?
আমাকে বিয়ের জন্য দেখতে আসছে।
বলো যে তুমি এখনো ছোট, বিয়ে করবে না।
আরে না, ওরা দেখতে আসুক। দেখতে আসলে টাকা দিবে না, ওই টাকা দিয়ে তুমি আর আমি গিয়ে রেস্টুরেন্টে খেয়ে আসবো।
কি কস তুই?
পরে না করে দিব।
তুমি আমার জীবনে আসার অনেক আগেই তো।
What?
What?
আরে
সেই ওয়াদা আমি বাবা মার সাথেও করেছি, সেই ওয়াদা
কি কস তুই?
যা প্রতিটি মেয়ে জন্মের সময় তার বাবা মার কাছেও করে।
কথাটা ঠিকই বলেছেন।
ওই ওয়াদা আমি পূরণ করব রাজু, আমি তাই করব। ওরা
No, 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 no. No, no. No, no. No, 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 no.
তোমার বয়স কত?
18।
মুখ কাছে আনো, কাছে আনো, কোনো চিন্তা করো না।
হুলার মায়ের ডঙ্গের বাসিনে।
আগামী চাঁদের প্রথম রাইতেই তোমার বিয়ে হয়ে যাব। যাও।
वाओ, बहुत मजा आ रहा है। जल्दी जल्दी नेक्स्ट कंटेस्टेंट बुलाओ।
No, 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 no. No, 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 no. No, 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 no. No, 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 no.